Guys, এটা হলো Kolkata বইমেলার 2024-এর কিন্তু এটা মেইন গেট। অনেক বড় একটা কিন্তু হুতোম প্যাঁচা দেখতে পাচ্ছি। এটা হলো জার্মানির বুক স্টল, ইটালির বুকস পাওয়া যাবে। এটা রাশিয়ার একটা স্টল, থাইল্যান্ডের স্টল রয়েছে। এটা রয়েছে ইউএসের স্টল, ইউনাইটেড কিংডমের কিন্তু এই স্টলটাতে। নিউ ইয়র্কের স্টল রয়েছে A4। Guys, এটা হলো ফ্রান্সের স্টল। গেট রয়েছে হল নাম্বার 1। এখানে ভিতরে অনেক স্টল রয়েছে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, অনেক রকমের ইংলিশ নভেল বা বুক রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি এদিকে আর একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি আমার চিত্রকথা। ফ্রান্সের রয়েছে, নেপালের রয়েছে, ইটালির রয়েছে, মেক্সিকোর রয়েছে, জার্মানি রয়েছে, চীনা, Bangladesh, Great Britain, Costa Rica, Cuba. এখানে Russia, Spain, Thailand, USA, Colombia সব কান্ট্রি কিন্তু পার্টিসিপেশন রয়েছে এই Kolkata বই মেলায়। পত্রভারতীর একটা এখানে গ্রাউন্ড দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আজকাল ভালো বই পড়বই আজকাল। আনন্দ পাবলিশার্সের একটা গ্রাউন্ড রয়েছে। সাহিত্য একাডেমির এখানে একটা স্টল রয়েছে। শৈব্য প্রকাশনী বিভাগ এখানে স্টল রয়েছে। করুণা প্রকাশনীর স্টল রয়েছে। তো বড় গ্রাউন্ড রয়েছে যে কিন্তু পুরো গ্রাউন্ডটা ঘুরে কমপ্লিট করাটা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, মানে অনেক বড় গ্রাউন্ড রয়েছে। সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের একটা এখানে দেখতে পাচ্ছি স্টল করা হয়েছে। দূরে দেখতে পাচ্ছি দে পাবলিশার্সের স্টল রয়েছে। আর এদিকে গুইল্ড হাউস বলে এখানে একটা হাউস করা হয়েছে। এখান থেকে কিন্তু এই স্টলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। 47তম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলা, বইমেলা গ্রাউন্ড, করুণাময়ী সল্টলেক। এখানে 18 থেকে 31শে জানুয়ারি 2024 দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত। থিম রয়েছে ব্রিটিশ কাউন্সিল, ইউনাইটেড কিংডম। তারপর এখানে সাহিত্য তীর্থ এর একটা স্টল দেখা যাচ্ছে। তারপর রাবণ প্রকাশনীর স্টল দেখতে পাচ্ছি এখানে। এই সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে এখানে। এখানে রয়েছে স্টল নাম্বার 163 ভারত সেবাশ্রম সংঘ। দেখা পাচ্ছি এপিজে আব্দুল কালাম, তারপর আরও অনেকে রয়েছে। এখানে সাইবার সিকিউরিটি সেন্টার অফ এক্সিলেন্সের একটা এখানে একটা স্টল দেখতে পাচ্ছি রেনেসা প্রকাশনা, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পার্ষদের সুন্দর করে সংবিধান প্রস্তাবনা লেখা রয়েছে এখানে। এখানে কিন্তু ফুড কোর্ট রয়েছে। এখানে স্টলটাই রয়েছে যেখানে চিকেন কাটলেট রয়েছে, চিকেন কাবাব রয়েছে। এখানে রয়েছে কড়াইশুটির কচুরি, রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, fried rice, chilli chicken, chicken কষা। এখানে ক্র্যাবস রয়েছে, কাঁকড়ার কিন্তু এখানে আইটেম রয়েছে। এটা চিকেন আইটেম রয়েছে। এখানে ফ্রাইড রাইস রয়েছে।
এই এটা পার্শে মাছের ফ্রাই, চিকেনের পাকোড়া। আর এখানে শুধু বিরিয়ানি রয়েছে আর চাউমিনও থাকবে।
না, আমাদের চাউমিনও থাকবে। চাউমিন, চিলি চিকেন, মানে জাস্ট কম্বোস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কম্বোস থাকবে।
আর স্ন্যাক্সে আমাদের কালকে বেবিকর্ন, মোমো, ভেজ চিকেন আর চিকেন pakora, fish fry, fish finger.
আচ্ছা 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 আচ্ছা। হ্যালো গাইজ, আমি এখন আছি Kolkata বইমেলা যে গ্রাউন্ডটা রয়েছে তার ঠিক সামনে। এখান থেকে ভিতরে যাবো আর তোমাদেরকে দেখাবো যে Kolkata বইমেলায় আর কী কী স্টল আছে না আছে, আর কি কি পাওয়া যাবে, তোমরা এখানে আসলে কি কি দেখতে পাবে, কোন কোন স্টল রয়েছে, সেইগুলো সমস্ত ইনফরমেশন দেবো। তাহলে চলো আমরা মেলায় যাই। গাইজ, এটা হলো Kolkata বইমেলার 2024-এর কিন্তু এটা মেইন গেট। আর এখানে উপরে লেখা আছে বইমেলা প্রাঙ্গণ, Kolkata book fair 2024, international Kolkata book fair. এটা হচ্ছে মেইন গেটটা। তো ভিতরে যাব আর তোমাদের দেখাবো যে ভিতরে কি কি স্টল রয়েছে, আর তোমরা এখানে আসলে কি কি জিনিস দেখতে পারবে, কি কি বুক স্টল দেখতে পারবে, ফুড কোর্ট আছে কি না, বা অন্যান্য সমস্ত ইনফরমেশন। অনেক বড় একটা কিন্তু হুতোম প্যাঁচা দেখতে পাচ্ছি, আউল দেখতে পাচ্ছি এখানে অনেক বড় হুতুম প্যাঁচা। আর এটাই কিন্তু একদম গ্রাউন্ড, মানে গেট দিয়ে ভিতরে ঢুকলেই কিন্তু এই হুতুম প্যাঁচাটা সবার আগে তোমাদের নজরে পড়বে। এখান থেকে কিন্তু বুক ফেয়ারটা স্টার্ট হচ্ছে। আর একদম গ্রাউন্ডটা দেখাই তোমাদের পুরো চারপাশটা। এটা হলো ব্রিটিশ কাউন্সিলের একটা Great Britain North Ireland British কাউন্সিলের এই স্টলটা রয়েছে, এখানেও তোমরা আসতে পারো। এখানে সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এই টাওয়ারটা করা হয়েছে, স্টল নাম্বার 1। এখানে ভিতরে অনেক স্টল রয়েছে। এখানে স্টলগুলো এখনো ওপেন আছে, তো তোমাদের দেখাবো কি কি স্টল রয়েছে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, অনেক রকমের ইংলিশ নভেল বা বুক রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি এদিকে আর একটা স্টল দেখতে পাচ্ছি, এখানে অনেক ধরনের বুকস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানেও অনেক স্টল রয়েছে। এখানে স্টলগুলো এখনো ওপেন রয়েছে। যেরকম এখানে কিছু বুকস দেখতে পাচ্ছি, হারিয়ে যাওয়া লেখা, সাক্ষাৎকার সমগ্র সত্যজিৎ রায়ের, এরকম অনেক ধরনের বুকস রয়েছে এখানে। এটা স্টল স্টার ওয়ার্ল্ড বুক সেন্টারে এখানে একটা স্টল দেখতে পাচ্ছি।
এখানে আরও স্টলগুলো ওপেন অ্যাকচুয়ালি ছিল 8টা পর্যন্ত ওপেন ছিল। আমি অ্যাকচুয়ালি 8টার পরে এসেছি, তো এই জন্য স্টলগুলো বন্ধ পাচ্ছি। আর আজকে যেহেতু বুক ফেয়ারের আজকে উদ্বোধন হয়েছে, তো তার জন্য কিন্তু এখনও সব কিছু স্টলগুলো কিন্তু সাজানো চলছে। বোর্ডের বুক স্টোর রয়েছে এখানে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, আমার চিত্রকথা বলে একটা স্টল দেখতে পাচ্ছি। তো গাইস, এইদিকে আরও যে যে স্টলগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। এখানে ফ্রান্স এর স্টল রয়েছে, মানে এক একটা কান্ট্রির আলাদা আলাদা করে কিন্তু স্টলগুলো করা হয়েছে। তো আগে এগিয়ে যাচ্ছি আর দেখছি এখনও মানে এখানে Kolkata বুক ফেয়ারের এখানে কিন্তু এই বিভিন্ন কান্ট্রির স্টল রয়েছে। এখানে লেখা আছে ফ্রান্সের রয়েছে, নেপালের রয়েছে, ইটালির রয়েছে, মেক্সিকোর রয়েছে, জার্মানি রয়েছে। তো এইসব কান্ট্রি স্টল কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে Argentina, Bangladesh, Great Britain, Costa Rica, Cuba. Foreign participation বলে কিন্তু লেখা আছে। এখানে Russia, Spain, Thailand, USA, Colombia, Guatemala এইসব কান্ট্রি কিন্তু পার্টিসিপেশন রয়েছে এই Kolkata বই মেলায়। পত্রভারতীর একটা এখানে গ্রাউন্ড দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের উপন্যাস, তারপর বিভিন্ন রকমের বই কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু এই স্টলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। একটা পত্রভারতীর, আর এখানে পুরো গ্রাউন্ডটা কিন্তু সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। এখানে সিএসসির একটা এখানে স্টল রয়েছে। আর এখানে পত্রভারতীর এখানে কিন্তু বিভিন্ন বইয়ের এখানে কিন্তু সুন্দর করে এখানে কিন্তু তার মানে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আজকাল ভালো বই পড়বই আজকাল। তো এখানে একটা আনন্দ পাবলিশার্সের একটা গ্রাউন্ড রয়েছে, আর ওটা তো হল অন, যেখানে আমি একটু আগে গেলাম। আর এখানে আজকালের একটা ই রয়েছে, আজকালের একটা স্টোর রয়েছে। এখানে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের একটা স্টল রয়েছে। তারপর এখানে কি আছে, সাহিত্য একাডেমির এখানে একটা স্টল রয়েছে। শৈব্য প্রকাশনী বিভাগ এখানে স্টল রয়েছে। তারপর এদিকে স্টল রয়েছে বিভিন্ন রকম শ্রী সারদা মঠ, তারপর করুণা প্রকাশনীর স্টল রয়েছে। তারপর এদিকে আরও প্রচুর স্টল রয়েছে, মানে একটা গ্রাউন্ড থেকে অন্য, মানে অন্য গ্রাউন্ড, মানে এত বড় গ্রাউন্ড রয়েছে যে কিন্তু পুরো গ্রাউন্ডটা ঘুরে কমপ্লিট করাটা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার, মানে অনেক বড় গ্রাউন্ড রয়েছে। শিশু সাহিত্য সংসদের রয়েছে। তো ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের একটা এখানে দেখতে পাচ্ছি স্টল করা হয়েছে। দে পাবলিশার্স দূরে দেখতে পাচ্ছি, দে পাবলিশার্সের স্টল রয়েছে। আর এদিকে গুইল্ড হাউস বলে এখানে একটা হাউস করা হয়েছে। আর এখনও কিন্তু অনেক লোক রয়েছে। মেলা মানে 8টা পেরিয়ে গেছে, তো তারপরে কিন্তু স্বাভাবিকভাবেই লোক থাকার কথা নয় আর বন্ধ হয়ে যাওয়ার কথা। আমিও ভেবেছিলাম বন্ধই হয়ে গেছে, তা দেখলাম যে এখনও খোলা আছে, তার জন্যই ঢুকে পড়লাম। তো দে পাবলিশার্সের এখানে অ্যাকচুয়ালি প্রচুর স্টল, তো এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, খাই খাই করো কেন, মানে এখানে খাবারেরও স্টল রয়েছে। 47তম আন্তর্জাতিক Kolkata পুস্তক মেলা, বইমেলা গ্রাউন্ড, করুণাময়ী সল্টলেক। এখানে 18 থেকে 31শে জানুয়ারি 2024 দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু এই মেলাটা। ফোকাল থিম রয়েছে ব্রিটিশ কাউন্সিল, ইউনাইটেড কিংডম, এখানে দেখিয়ে দিলাম। তো এই খাবারের দোকানটা রয়েছে এখানে মিও আমোরে। আর এইদিকে আরও কি কি স্টল রয়েছে সেইগুলোই দেখাই তোমাদের। এখানে রয়েছে স্টেট লিগাল সার্ভে, লিগালের একটা স্টল। এখানে এসি সরকার অ্যান্ড প্রাইভেট লিমিটেডের একটা স্টল রয়েছে। তারপর এখানে সাহিত্য তীর্থ এর একটা স্টল দেখা যাচ্ছে। থিমা একটা স্টল দেখতে পাচ্ছি, মৌসুমী প্রকাশনীর স্টল দেখতে পাচ্ছি। তারপর রাবণ প্রকাশনীর স্টল দেখতে পাচ্ছি এখানে। তারপর মননশীল পাঠের পত্রিকা, অনেক বড় গ্রাউন্ড। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি এখনো খোলা রয়েছে। তো পুরো গ্রাউন্ডটা কিন্তু লাইট দিয়ে কিন্তু লাইটিংও করা রয়েছে, যার জন্য বন্ধ হয়ে যাওয়ার পরে, মানে এখনো মেলা ক্লোজ হয়ে যাওয়ার পরেও কিন্তু এই লাইটিংয়ের জন্য ঘুরে দেখা যাচ্ছে। তো সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে এখানে।
তো এখানে রয়েছে স্টল নাম্বার 163 ভারত সেবাশ্রম সংঘ। এখানে দেখতে পাচ্ছি এখানে মনীষীদের কিন্তু এখানে ফটো রয়েছে, এখানে লাগানো রয়েছে। এটা এখানে দেখা পাচ্ছি এপিজে আব্দুল কালাম, তারপর আরও অনেককে রয়েছে। তারপর এখানে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের এখানে স্টল রয়েছে। রয়েছে গাংচিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এখানে একটা স্টল দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি শ্রীগুরু সংঘের আনন্দমার্গ প্রকাশনা রয়েছে এখানে, বিশ্ব হিন্দু পরিষদের স্টল। এখানে সাইবার সিকিউরিটি সেন্টার অফ এক্সিলেন্সের একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি রেনেসা প্রকাশনা রয়েছে এখানে, বেড়ানোর ঠিকানা, বাংলা প্রকাশনায় কেতাবি নাম প্রতিভাস। সুন্দর করে কিন্তু স্টলগুলো সাজানো হয়েছে, মানে এটাই আমি দেখছি স্টলগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, তো খুব ভালো লাগছে তার জন্য দেখতে। এখানে রয়েছে বোধিসত্ত্ব বলে একটা স্টল, খসড়া খাতা। এখানে সচ্চিদানন্দ সোসাইটির পরম তীর্থ বিদ্যায়তনের এখানে স্টল দেখতে পাচ্ছি। গার্গী রয়েছে স্টল দেখতে পাচ্ছি। তো প্রচুর এরকম অনেক সুন্দর সুন্দর স্টল। পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদের স্টলটা রয়েছে, সাহিত্য লোকের স্টল রয়েছে, দেব সাহিত্য কুটির এর স্টল দেখতে পাচ্ছি। তারপরে এখানে বিজ্ঞান পর্ব রয়েছে, এখানে কি কুবো পাখি প্রকাশন রয়েছে, এখানে এশিয়া পাবলিশিং কোম্পানির স্টল রয়েছে এখানে। তারপর Jogda Satsanga society of India এই স্টল রয়েছে এখানে। এটা রয়েছে, এটার একটা এখানে একটা স্টল দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে কিন্তু একটা সুন্দর করে সংবিধান প্রস্তাবনা লেখা রয়েছে এখানে। প্রস্তাবনা, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, পুরো এইখানে কিন্তু সংবিধান প্রস্তাবনাটা এখানে লেখা রয়েছে, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। এখানে সেটাই মানে ভিতরে দেখা যাচ্ছে যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার একটা মঞ্চ করা হয়েছে এখানে। আর এখানে কিন্তু সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু টবে এখানে দেখতে পাচ্ছি সাজানো রয়েছে। তো এইগুলো এখানে খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি ফুটে আছে।
তারপর এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এলিম ইউনিভার্সিটির একটা স্টল এখানে রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি বাণী প্রকাশন গ্রুপের একটা স্টল রয়েছে। তারপর রয়েছে সৌমায়া একটা স্টল দেখতে পাচ্ছি এখানে। পুস্তক সংস্কৃতি পুস্তক ভান্ডার এর স্টল দেখতে পাচ্ছি। সোপান বলে একটা স্টল রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এখানে মিত্র ঘোষের এখানে একটা স্টল রয়েছে বড় করে। তোমরা আসলে অবশ্যই স্টলগুলো ভিজিট করতে পারো, কারণ এখন টাইম আপ, মানে কি 8টার বেশি বেজে গেছে। তো তোমাদের তাও মানে ইনফরমেশানগুলো দিয়ে রাখছি যে দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মেলাটা কিন্তু খোলা থাকবে। এখানে রাইজ এডুকেশনের একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে প্রতিদিন সংবাদপত্রের একটা স্টল দেখতে পাচ্ছি, প্রগতিশীল প্রকাশনের স্টল। আর এখানে কিন্তু প্রচুর স্টল রয়েছে, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের স্টল রয়েছে। তো কারিগর বলে একটা স্টল রয়েছে, খুব সুন্দর করে সাজানো। তারপর দেখতে পাচ্ছি Kolkata বিশ্ববিদ্যালয়ের একটা stall, national book agency private limited একটা স্টল দেখতে পাচ্ছি। ভ্রমণ, ট্রেকিং, পর্বতারোহণ, যারা যাযাবর এর স্টল রয়েছে। Kolkata বিশ্ববিদ্যালয়ের একটা স্টল রয়েছে এখানে। আর এখানে রয়েছে কনন প্রকাশনী স্টল। তো এখানে একটা সেলফি জোন করা হয়েছে ছবি তোলার জন্য। আর এখানে হল মানে যেটা আছে দু তিনটে করে হল করা হয়েছে, তো সেই হলগুলোতেও কিন্তু তোমরা যেতে পারো। এখানে যদি তোমরা আসো, মানে এই স্টলগুলো, বুক স্টলগুলো ভিজিট করার পরে এখানে কিন্তু ফুড কোর্ট রয়েছে, যেখানে কিন্তু হরেক রকমের খাবার রয়েছে। ডায়মন্ড ফিশ চিকেন বলে এখানে স্টলটাই রয়েছে, যেখানে চিকেন কাটলেট রয়েছে, চিকেন কাবাব রয়েছে। আর এখানে একটা আরেকটা স্টল দেখতে পাচ্ছি, যেখানেও কিন্তু হরেক রকমের খাবার এখানে রয়েছে। আর এখানে রয়েছে বকখালি ফিশ সেন্টার এর একটা স্টল। এইগুলো অ্যাকচুয়ালি এইগুলো কাল থেকে তো মানে 8টা পর্যন্ত যেহেতু টাইম, তো এই জন্য এখন স্টলগুলো এখনও মানে বন্ধ হয়ে গেছে বা এখনও সাজানো চলছে, যেহেতু আজকে উদ্বোধন হলো। তো এখানে দীঘা ফিশ কর্পোরেশনের একটা এখানে স্টল, এটা ওপেন রয়েছে এখানে। এখানে রয়েছে কড়াইশুটির kachori, Radhaballabhi, Kashmiri আলুর দম, fried rice, chilli chicken, chicken কষা, কাশ্মীরি আলুর দম, বাসন্তী পোলাও কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি। সব কিন্তু এখানে ক্র্যাবস রয়েছে, কাঁকড়ার কিন্তু এখানে আইটেম রয়েছে। এটা চিকেন আইটেম রয়েছে, এখানে ফ্রাইড রাইস রয়েছে।
আর এখানেও রয়েছে হরেক রকমের বিভিন্ন রকমের মাছের কিছু আইটেম দেখতে পাচ্ছি। কাঁকড়া মশলা মাছের এই আইটেমটা রয়েছে। এটা কি মাছ? এটা পার্শে মাছ। পার্শে মাছের এখানে ফ্রাই করা রয়েছে, পার্শে মাছের ফ্রাই, চিকেনের পাকোড়া। কি কি বিরিয়ানি রয়েছে আপনাদের এখানে? কি কি?
বিরিয়ানি নেই, বিরিয়ানি এখন স্টার্ট হয়নি।
হ্যাঁ, কি?
এমনি কড়াইশুটির কচুরি, আলুর দম আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা তো কালকে থেকে পাওয়া যাবে।
কালকে থেকে পুরোপুরি ওপেন, কালকে থেকে পুরোপুরি ওপেন আছে।
হ্যাঁ, আজকে যেহেতু উদ্বোধন হলো।
হ্যাঁ।
240।
আচ্ছা, 240 মাটন বিরিয়ানি।
বাসন্তী পোলাও, চিকেন কষা,
আচ্ছা
ওটাও থাকবে। সেটা বাসন্তী পোলাও চিকেন কষা is also 180 and basanti pulao mutton kosha will be 240।
আচ্ছা, 240।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরিয়ানি রয়েছে আর চাউমিনও থাকবে।
না, আমাদের চাউমিনও থাকবে। চাউমিন, চিলি চিকেন, মানে জাস্ট কম্বোস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কম্বোস থাকবে।
আর স্ন্যাক্সে আমাদের কালকে বেবিকর্ন, মোমো, ভেজ চিকেন আর চিকেন pakora, fish fry, fish finger,
আচ্ছা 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 আচ্ছা, সব কিছুই থাকছে তার মানে, শুধু যে বিরিয়ানি থাকবে তা না, সব রকমের থাকছে।
সব থাকবে কাল থেকে। না না না, সব থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার যতটা থাকবে শেষ হয়ে গেলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেই। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের একটা এখানে গ্যালারি করা হয়েছে। এখানে বাংলাদেশের অনেক রকমের বুকস পাওয়া যাবে। এই সাইডটাতে দেখালাম তোমাদের যে ফুড কোর্ট রয়েছে এখানে, তো কি কি খাবার পাওয়া যাবে সেটাও বলে দিলাম। এখানেও কিছু স্টল রয়েছে বাণী শিল্পর, মঙ্গল বুক স্টল রয়েছে এখানে। তারপর এখানে রয়েছে ভোলানাথ প্রকাশনী, সায়ন্তন পাবলিকেশন, আরও অনেক স্টল রয়েছে এখানে। 31শে জানুয়ারি অবধি কিন্তু মেলাটা আছে। আর বিভিন্ন বুকস মানে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরের প্রচুর কান্ট্রিজের কিন্তু বুকস এখানে পেয়ে যাবে তোমরা। প্রকৃতি ভালো পাহাড় স্টলটা। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, পাঠচক্র, কিশলয় প্রকাশনের স্টল দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে কফি হাউসের চারপাশে বলে একটা স্টল দেখতে পাচ্ছি। দেশ প্রকাশনের এখানে স্টল দেখতে পাচ্ছি, বঙ্গীয় বিজ্ঞান পরিষদের স্টল দেখতে পাচ্ছি। গাইস, এটা হলো ফ্রান্সের স্টল, স্টল নাম্বার হচ্ছে F2। এখানে কিন্তু ব্রিটিশ কাউন্সিলের কিন্তু কি বিভিন্ন রকমের পোস্টার কিন্তু এখানে রয়েছে, লাগানো রয়েছে। গাইস, এটা হলো মুক্তধারা নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের স্টল রয়েছে F4। Guys, এটা হলো ইউনাইটেড কিংডমের একটা স্টল। এখানে দেখতে পাচ্ছি টেলিফোন বুথ। ইউনাইটেড কিংডমের কিন্তু এই স্টলটা অনেক বড় রয়েছে, যেখানে কিন্তু ব্রিটিশ কাউন্সিলের ও এখানে অনেক জিনিস মানে অনেক বুকস পাওয়া যাবে। ইউনাইটেড কিংডমের কিন্তু এই স্টলটাতে মানে অনেক বড় স্টল, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
এটা রয়েছে ইউএসের স্টল, এখানে রয়েছে ইউএসের বিভিন্ন রকমের বুকস স্টলে তোমরা আসলে পেয়ে যাবে। তো এখানে এন্ট্রি রয়েছে, আর এপাশে রয়েছে লেখা রয়েছে United State of America, Gandhi স্মারক সংগ্রহশালা। এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। তো এটা ইউনাইটেড কিংডম মানে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কিন্তু স্টলটা রয়েছে। এখানে রয়েছে থাইল্যান্ডের স্টল রয়েছে, স্টল F10। এখানে থাইল্যান্ডের বুকস পাওয়া যাবে এই স্টলে। থাইল্যান্ডের এখানে লেখা রয়েছে থাইল্যান্ড। এটা রাশিয়ার একটা স্টল, রাশিয়া থেকে বই বলে লেখা আছে, এখানে রাশিয়ার বুকস পাওয়া যাবে। এটা হলো স্টল নাম্বার F7, Italy, ইটালির বুকস পাওয়া যাবে। এটা হলো জার্মানির বুক স্টল, এখানে জার্মানির অনেক বুকস পাওয়া যাবে। এখানে লেখা আছে যে Cultural Institute of the Federal Republic of Germany. এখানে গ্রাউন্ড ম্যাপটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা আসলে এই ম্যাপটা যদি দেখে নাও তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, কারণ অনেক বড় গ্রাউন্ড রয়েছে। তো একবারে ভিতরে গিয়ে তোমরা বুঝতে পারবে না যে কোথা থেকে ঠিক কোথায় যাবে। তো এখানে এই ম্যাপটা দেখে কিন্তু তোমরা আইডিয়া করে নিতে পারো যে কোন কোন স্টলগুলো, কোন হলগুলোতে তোমরা যাবে। অনেক বড় গ্রাউন্ড, এই জন্য তোমরা এসে কিন্তু এই ম্যাপটা এখান থেকে দেখতে পারো, বা আমি তোমাদেরকে ক্লিয়ার একটা পিকচার দিয়ে দেবো এর সঙ্গে, তো তোমরা সেটা কিন্তু স্ক্রিনশট তুলে রাখতে পারো, তারপর কিন্তু তোমাদের সুবিধা হবে এই মেলাটা ঘোরার জন্য। গাইজ, Kolkata বইমেলা ঘোরা শেষ হয়ে গেল। আমি দেখে নিলাম যে কি কি স্টল আছে আর তোমাদেরকেও দেখালাম। তো তোমরা এখানে আসতে পারো। এই মেলাটা শুরু হয়েছে আজকে থেকে, 18 জানুয়ারি থেকে শুরু হয়েছে, আর এটা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে। তো তোমরা এখানে আসতে পারো। টাইমিংটা হলো দুপুর 12টা থেকে রাত্রি 8টা। এই মেলাটা হচ্ছে সেন্ট্রাল পার্ক, করুণাময়ী আসলেও সেখান থেকেও তোমরা এই মেলাটা পেয়ে যাবে, কাছাকাছি একদম। বিধাননগর বই মেলা, মানে সল্টলেক বই মেলা যাই বলো তোমরা, Kolkata বই মেলা যাই বলো তোমরা, এখানে আসতে গেলে তোমাকে সেন্ট্রাল পার্ক আসতে হবে। সেন্ট্রাল পার্কটা কোথায়? এটা করুণাময়ীর ঠিক পাশে। তোমরা উল্টোডাঙা হয়ে যদি আসো তাহলে উল্টোডাঙা থেকে বাস, অটো এগুলো পেয়ে যাবে। উল্টোডাঙা থেকে বাসে আসলে এখানকার ভাড়া হলো 15 টাকা। অটোতে একটু বেশি লাগবে ভাড়া। নামবে করুণাময়ী, করুণাময়ী নেমে কিন্তু পাশেই রয়েছে Kolkata বই মেলা, সেখানে তোমরা আসতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।